পুরুলিয়া জেলার নিতুড়িয়ার ছোট্ট গ্রাম গোবাগে তৈরি হচ্ছে এক অনন্য মিষ্টান্ন, যার নাম Chandrakona। নামের মতোই স্বাদেও রয়েছে চমক। প্রচলিত মিষ্টির ধারা থেকে বেরিয়ে এসে এই মিষ্টি এনেছে একেবারে নতুন স্বাদের অভিজ্ঞতা। Chandrakona তৈরি হয় সুজি, তেল, নুন, চিনি, লঙ্কা, বেসন ও বিভিন্ন মশলার মিশ্রণে। ফলে এতে একসঙ্গে মেলে মিষ্টি ও ঝালের অদ্ভুত সংমিশ্রণ। মুখে দিলে প্রথমে ধরা দেয় মিষ্টির কোমল স্বাদ, আর কিছুক্ষণের মধ্যেই ফুটে ওঠে লঙ্কা ও মশলার ঝাঁঝ। এই বিপরীত স্বাদের সৃজনশীল মেলবন্ধনই চন্দ্রকোনাকে করেছে সত্যি অনন্য। আরও এক বিশেষ দিক হলো এর সীমিত প্রাপ্যতা। এই মিষ্টি শুধুমাত্র গোবাগ মোড়ের সুনীল সুইটস দোকানের তৈরি ও বিক্রি হয়। দাম মাত্র ছ টাকা হলেও এর অনন্য স্বাদের কারণে দিন দিন বাড়ছে এর জনপ্রিয়তা। প্রথমে স্থানীয় মানুষদের মধ্যে সীমাবদ্ধ থাকলেও এখন গোবাগ ছাড়িয়ে পুরুলিয়ার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে চন্দ্রকোনার নাম। গোবাগের মানুষের কাছে আর Chandrakona শুধু একটি মিষ্টি নয়, বরং গর্বের প্রতীক। পুরুলিয়ার মিষ্টান্ন জগতে এটি যুক্ত করেছে এক অভিনব অধ্যায়। প্রমাণ করেছে আসল স্বাদ শুধু উপকরণেই নয়, বরং নতুন চিন্তা ও সাহসী কল্পনার মাঝেই লুকিয়ে থাকে। পুরুলিয়া থেকে বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, খবর Purulia twenty four into seven.
মাথায় কিভাবে এলো এমন একটা নতুনত্ব মিষ্টান্ন তৈরি করার?
ওটা এই মিষ্টি টিষ্টি বানাতে বানাতে একটু ওটা আমরা মোটামুটি আন্দাজ করে নিলাম, নিয়ে ওটা বেরাইলাম, দেখি কিরকম লাগে, টেস্ট লাগে না লাগে। তাই আমরা নিজেরা খেয়ে দেখলাম, বানায় পরে টেস্ট ঠিকই লাগছে। আর আমাদের এই গোবাগ মোড়ের মধ্যে কেউ নাই, আমি একাই বানাচ্ছি। এটা আমি নিজেই বানাই, নিজেই তৈরি করলাম আস্তে আস্তে। খুবই টেস্ট লাগছে, খেতেও ভালো লাগছে, খদ্দেরও পছন্দ লাগছে, খদ্দের নিয়েও যাচ্ছে, খদ্দের নামও করছে।
কত দাম রাখা হয়েছে?
এটার দাম হলো ছ টাকা করে পিস।
প্রতিদিন কত পিস বিক্রি হয়?
ওটা আমার আন্দাজে কোনোদিন তিরিশ পিসে বিক্রি হয়, কোনোদিন পঞ্চাশ পিসে বিক্রি হয়, কোনোদিন অর্ডার পেয়ে গেলে দেড়শো পিসে বিক্রি হয়, যেদিন যেমন, মানে খদ্দের উপর নির্ভর। খদ্দের যেমন দোকান, এই যেমন বর্ষাকালে কি চলবে, এটা চলবে না, একটু সুপুর।
দোকানের কি নাম?
দোকানের নাম Sunil sweet.
Sunil sweets.
Sweet Sunil
আপনার কি নাম? Sunil কি?
Sunil sweet.
আপনার নাম?
আমার নাম সুনীল, সুনীল বাউরি।
বলছি, আপনি তো নিজের হাতে এটা বানান Chandrakona, তো কি কি উপকরণ দিয়ে বানান এটা?
হ্যাঁ, এটা সুজি, সুজি দিই তোমার তেল, লঙ্কা, নুন, চিনি, ওই মশলা দিয়ে নিয়ে ময়দা ছানিয়ে নিয়ে ওটাকে বানা হয়।
কত বছর ধরে বানিয়ে আসছেন?
বানিয়ে আসছি আজ পাঁচ সাত বছর।
কি নাম দেওয়া হয়েছে এটা?
চন্দ্রকোনা।
কি নাম আপনার?
আমার নাম হীরা মোদক।